काली नागिन के जैसे जुल्फे तेरी काली काली। सुबह सागर तुमको थे वो सूरज को तो देती है लाली। काली नागिन के जैसे जुल्फे तेरी काली काली, सागर तुमको दे वो सूरज को तो देती है लाली।
Malaysia র Bukit Bintang এটি এমন একটি এলাকা যা রাত 2টো পর্যন্ত, ইভেন রাত 3টা পর্যন্ত আপনি জাগ্রত অবস্থায় পাবেন। আজ আমরা সেখানে এসেছি Sea Food ট্রাই করার জন্য।
Bukit Bintang এর জালান আলোরে।
আমি শিওর এ হচ্ছে ইন্দোনেশিয়ান মহিলা, মুসলিম।
এটা ক্র্যাব,
তো ক্রাব বিক্রি করতে
আমরা আজকে ক্র্যাব খাচ্ছি।
কিনলো।
এটা 2 পিস ক্র্যাব আছে, এখানে দাম নিল 128 রিঙ্গিত।
হ্যাঁ, কি কন?
প্লাস হচ্ছে Sea Food ফ্রাইড রাইস,
মুখ ঘুরে রাখছেন কেন? ও আচ্ছা, ঠিক আছে।
এগুলো দেখো।
এটার দাম নিল 30 রিঙ্গিত। আমরা একটা ফিশ অর্ডার করেছি। ক্র্যাবটা দেখতে আসলে খুবই অসাধারণ, স্মেলটাও খুব সুন্দর, কিন্তু খেতে কেমন হবে এটা আসলে না খেলে বোঝা যাচ্ছে না। তানিম ভাই, এটা ভাঙবেন কষ্ট করে।
ফোনে দা।
এটা হচ্ছে ফিশ বারবিকিউ করে দিয়েছে আমাদেরকে।
ওই সময় তার সাথে যোগাযোগও ছিল।
ফিশটার নাম আমরা আসলে ঠিক জানি না, বাট ওরা বলেছে ফিশটা খুব খেতে ভালো হবে।
বাবু ভাই বলে না, বাবু ভাই কি বলবে?
এটা 55 রিঙ্গিত।
আমি জানি না ভাই, এটা মানে এটা আমার আমি আমার পয়েন্ট অফ ভিউ, আমি আমার অবজেকশন দিয়েছি। হ্যাঁ,
স্মেল এবং দেখতে খুবই সুন্দর হয়েছে।
তো এখন এই হচ্ছে এলাকার অবস্থা। হ্যাঁ, আপনি আপনি শাওনকে বললে শাওন আপনাকে দিতে পারবে।
So this is our food tonight. আমরা ক্র্যাবের পা দিয়ে, আর আমরা এখন বসে আছি আসলে জালান আলোর। এটা একটা অসাধারণ জায়গা, সারা রাত এখানে বেসিক্যালি এটা পার্টি করার জন্য সারা রাত এখানে মানুষ থাকে, ফুড সার্ভ করে, অলমোস্ট লেট নাইট ফুডগুলো এখানে পাওয়া যায়।
আর আপনি আপনি হ্যাঁ ভাই।
Let's see.
এই এলাকাটিতে আপনি যে কোনো ধরনের Sea Food ইচ্ছে মতো অর্ডার করতে পারবেন। আপনার সামনেই এটি তৈরি করে দেবে, যা খেতে অসাধারণ।